নমস্কার বন্ধুরা, The bong cookbook চ্যানেলের আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি চলে এসেছি কাঁকড়ার ঝাল রেসিপি নিয়ে। এই কাঁকড়ার ঝাল গরম গরম ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগে। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের recipe টা। এখানে 1 কেজি পরিমাণ কাঁকড়া নিয়ে নিয়েছি। এবার এই কাঁকড়াগুলোকে খুব ভালো করে ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। এবার 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর নিয়েছি 2 চামচ আদা বাটা ও 2 চামচ রসুন বাটা। এবার মিডিয়াম সাইজের আলু চৌকো করে কেটে নিয়েছি। একটা ছোট বাটির মধ্যে অল্প উষ্ণ গরম জল করে তার মধ্যে অর্ধেক চামচ সর্ষের গুঁড়ো ভিজিয়ে 10 মিনিট রেখে দিতে হবে। এবার একটা কড়াইতে অল্প তেল দিয়ে আলুর টুকরোগুলো ভেজে নেব। আলুটা ভাজার সময় এর মধ্যে 1 চিমটে মানে 1/4 টেবিল স্পুন হলুদ গুঁড়ো আর নুন দিয়ে দেব। এবার এপিট ওপিট করে নাড়াচাড়া করে আলুগুলো ভেজে নেব। খুব লাল করে ভাজার দরকার নেই, অল্প একটু ভেজে তুলে নেব। এবার ওই তেলের মধ্যেই আরও 6 টেবিল স্পুন তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে এলে এর মধ্যে দেব 2টো তেজপাতা ও অল্প একটু চিনি। এবার এর মধ্যে কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেব। পেঁয়াজগুলো একটু গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। পেঁয়াজের রঙটা একটু চেঞ্জ হতে শুরু করলেই এর মধ্যে রসুন বাটাটা দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে পেঁয়াজ রসুনটা ভালো মতো ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা লোতে না রাখলে রসুন বাটাটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থেকে যায়। পেঁয়াজ আর রসুনটা ভাজা হয়ে এলে এর মধ্যে কেটে রাখা টমেটো দিয়ে দেব। দুটো মাঝারি সাইজের টমেটো ছোট ছোট টুকরো করে কেটে রেখেছিলাম। টমেটো দেওয়ার পর লো হিটে সমস্ত কিছুকে কষিয়ে নেব ভালো মতো। ভালো করে মশলাগুলো কষানোর পর এর মধ্যে দিয়ে দেব বেটে রাখা আদাটা। আদা বাটা দিয়ে একটু মশলাটা কষিয়ে নিয়ে দিয়ে দেব স্বাদ মতো নুন।
নুন দেওয়ার পর আর একটু সময় মশলাটা কষিয়ে নিয়ে এর মধ্যে কেটে রাখা কাঁকড়াগুলো দিয়ে দেব। কাঁকড়াগুলো দেওয়ার পর মশলার সাথে কাঁকড়াগুলো ভালো করে কষিয়ে নেব। এখানে লো হিটে রান্নাটা করতে হবে, নয়তো মশলাটা পুড়ে যেতে পারে। যদি মনে হয় মশলাটা পুড়ে যাচ্ছে তখন সামান্য পরিমাণ জল অ্যাড করতে পারেন। আমি এখানে এক্সট্রা কোনো জল ব্যবহার করিনি। 3 থেকে 4 মিনিট লো হিটে সব কিছু ভালো করে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব 1 চামচ লঙ্কার গুঁড়ো আর 1 চামচ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দেওয়ার পর সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে অল্প একটু কষিয়ে নেব। এবার অর্ধেক চামচ জিরে গুঁড়ো দিয়ে আবারও সব কিছু ভালোভাবে কষিয়ে নেব। লো হিটে যত ভালো কষানো হবে রান্নাটা কিন্তু ততই সুস্বাদু হবে। এভাবেই 2 মিনিট সময় ধরে ভালো করে কষিয়ে নিয়ে জল দিয়ে দেব। এখানে 4 কাপ মতো জল দিয়ে দিয়েছি। জল দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়ে ঝোলটা অল্প একটু ফুটতে দেব। ঝোলটা ফুটে এলে এর মধ্যে ভেজে রাখা আলুর টুকরোগুলো দিয়ে দেব। আলুর টুকরো দেওয়ার পর অল্প একটু নাড়াচাড়া করে সব কিছুকে ভালোভাবে মিশিয়ে দেব। এবার উষ্ণ গরম জলে ভিজিয়ে রাখা সর্ষের গুঁড়োটা দিয়ে দেব। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে তরকারিটা রান্না হতে দেব 5 থেকে 6 মিনিট। তাহলেই রান্না তৈরি হয়ে যাবে। 5 থেকে 6 মিনিট ফোটানো হলে আলুটা সেদ্ধ হয়ে আসবে। সব শেষে দিয়ে দেব 1/4 টেবিল স্পুন গরম মশলার গুঁড়ো, দিয়ে ভালোভাবে মিশিয়ে দেব। ব্যাস, তাহলেই তৈরি হয়ে যাবে কাঁকড়ার ঝাল রেসিপিটা। আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটাতে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। আজকের জন্য টাটা।